নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সুধারস অমৃত বাণী।
ধর্মগ্রন্থ ও পুরাণে বলা আছে, পৃথিবীতে বসবাসকারী মানুষ যা কিছু ভালো বা খারাপ কাজ করে সেই সব কাজের হিসাব মৃত্যুর পরে হয় এবং সেই অনুযায়ী মানুষ শাস্তি ও পুনর্জন্ম পায়। ভগবানের দৃষ্টিতে আপনি যে ভালো কাজগুলি করেন তাকে পুণ্য এবং খারাপ কাজকে পাপ বলে। পুরাণে অনেক ভালো মন্দ কাজের কথা বলা হয়েছে। গরুর পুরাণে উল্লেখ করা হয়েছে যে মানুষের মৃত্যুর পর বিভিন্ন ধরনের পাপের জন্য তাকে কি কি শাস্তি দেওয়া হয়। আবার গরুর পুরাণে এও উল্লেখ করা আছে যে মানুষ পৃথিবীতে যত পাপই করে সেই সব পাপের জন্য সে পালাক্রমে বিভিন্ন শাস্তি পায়। যমের ন্যায় বিচারে কোনো পাপের শাস্তি এড়ানো যায় না। গরুর পুরাণে আরও বলা আছে যে যারা ব্যভিচারী সম্পর্ক রাখে তাদের গরম লোহাকে আলিঙ্গন করতে হয়। যে পুরুষ তার গোত্রের কোনো নারীর সাথে সম্পর্ক রাখে তাকে নরকের অত্যাচার সহ্য করে হায়না বা গিরগিটির গর্ভে জন্মাতে হয়। যে ব্যক্তি কুমারী বা অল্পবয়সী মেয়ের সাথে যৌন মিলন করে তাকে নরকের কঠিন অত্যাচার সহ্য করে অজগরের গর্ভে জন্ম নিতে হয়। যে ব্যক্তি লালসার দ্বারা পীড়িত হয়ে তার গুরুর স্ত্রীর সম্মানকে অপমান করে সে বছরের পর বছর নরকের যন্ত্রণা ভোগ করে গিরগিটির গর্ভে জন্ম নেয়। যে তার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করে এবং তার স্ত্রীর সাথে পরকীয়া করে তাকে যমরাজ গাধার গর্ভে জন্ম দেয়। কিন্তু ব্যভিচার ও প্রতারণার চেয়েও বড় পাপ আছে, যার শাস্তি আরও কঠোর। মহাভারতের সময় একজন মানুষই এমন পাপ করেছিলেন, কিন্তু আজকাল অনেকেই এমন পাপ করতে শুরু করেছে। জেনে নিন সেই পাপ কী এবং তার শাস্তি কী। ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিতে সবচেয়ে বড় পাপ হল ভ্রূণ হত্যা। মহাভারত যুদ্ধের সমাপ্তির পর যখন দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র ব্যবহার করে উত্তরার গর্ভে বেড়ে ওঠা শিশু পরীক্ষিতকে হত্যা করেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি ক্রুদ্ধ হন। শ্রীকৃষ্ণ সেই সময় ঘোষণা করেছিলেন যে অশ্বত্থামার পাপ সবচেয়ে বড় পাপ, কারণ তিনি একটি অনাগত শিশুকে হত্যা করেছিলেন। এই পাপের জন্য শ্রীকৃষ্ণ নিজেই অশ্বত্থামাকে শাস্তি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ অশ্বত্থামার মাথা থেকে চিন্তামণি রত্ন ছিনিয়ে নিয়ে তাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি জন্ম দেখেছো কিন্তু মৃত্যু দেখতে পাবে না, অর্থাৎ যতদিন ব্রহ্মাণ্ড থাকবে ততদিন তুমি বৃদ্ধ হয়ে পৃথিবীতে বেঁচে থাকবে এবং কষ্ট পাবে। যে ব্যক্তি ভ্রূণ হত্যা করে তার জন্য সবচেয়ে কঠিন শাস্তির বিধান রয়েছে এবং এমন ব্যক্তিকে বহু যুগ ধরে এই শাস্তি ভোগ করতে হবে।